আমি অপূর্বানন্দজির মায়ের কৃপা প্রবন্ধ থেকে খানিকটা অংশ, যেটা শুনলে আমাদের মনে হবে মা কীরকম স্নেহময়ী অন্তর্যামী ছিলেন। তাই জন্যই তো শ্রীশ্রীমা সকলের নিজের আপন ঘরের মা। দু তিন দিন মঠে থাকার পর একদিন সকালে যথারীতি মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে গিয়েছি। তিনি নিজেই শিবশ্রী মাতা ঠাকুরানীর কথা তুলে বললেন, তুমি তো মাকে দেখ দেখনি, তোমার মহাভাগ্য যে এই সময় শ্রীমা বাগবাজার উদ্বোধনের আছেন, তাকে দর্শন করতে যেও। বলরাম মন্দিরে মহারাজ হরি মহারাজ রয়েছেন, তাঁদেরও দর্শন করবে। পরদিন সকালে যাবার নির্দেশ দিলেন। তিনি আরও বললেন, উদ্বোধনে গিয়ে শরৎ মহারাজকে আর বলরাম মন্দিরে মহারাজ ও হরি মহারাজকে দর্শন করে বলবে যে আমি তোমাকে মঠে পাঠিয়েছি। এর পরের ঘটনা এক অলৌকিক। আস্তে আস্তে আমরা সেদিকে যাচ্ছি। পরদিন সকালবেলা মায়ের বাড়ির ভেতরে ঢুকতেই একজন সাধু বললেন, শ্রীশ্রী মা এই মাত্র ঘোড়ার গাড়িতে বেরিয়ে গেলেন, তিনি বলরাম মন্দিরে গিয়েছেন, এই বেলা তার দর্শন হবে না, বিকেলে মহিলারা আসবেন, ভক্তদের দর্শন করবেন তখন। অর্থাৎ সেই দিন ছিল মহিলা ভক্তদের দর্শনের সময়। অতএব আগামীকাল সকাল ছাড়া মায়ের দর্শন অসম্ভব। মায়ের দর্শন হবে না শুনেই মনটা খুব দমে গেল। এই সময় একজন স্থূলকায় প্রবীণ সাধু গঙ্গা স্নান করে ফিরলেন। ভিজে গামছা পরা, কাঁধে পাট করা ভিজে কাপড়, হাতে গঙ্গা জলের ঘটি। প্রণাম করতে গেলেই গম্ভীর স্বরে বললেন, দাঁড়াও, আগে পাটা ধুয়ে নি। ওই সাধু জানালেন, ইনি স্বামী সারদানন্দ। পা ধুয়ে বারান্দায় দাঁড়াতেই তাকে প্রণাম করে মাকে দর্শন করার প্রার্থনা জানালাম। আরও জানালাম যে পূজনীয় মহাপুরুষ মহারাজ আমায় পাঠিয়েছেন। স্বামী সারদানন্দ বললেন, সেদিন শ্রীশ্রী মায়ের দর্শন সম্ভব নয়, পরদিন সকালে মায়ের দর্শন হতে পারে। তখন উদ্বোধনে আরও দু একজন সাধুকে প্রণাম করে বল বলরাম মন্দিরে রাজা মহারাজ ও হরি মহারাজকে দর্শন করতে রওনা হলাম। বলরাম মন্দিরে গিয়ে রাজা মহারাজের দর্শন পেলাম। শ্রী শ্রী ঠাকুরের দর্শন তো ভাগ্যে ঘটেনি, কিন্তু তার মানস পুত্রকে স্থূল শরীরে দর্শন ও প্রণাম করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে হলো। কিন্তু হরি মহারাজের দর্শন পেলাম না।
তাঁর সেবক মহারাজ বললেন, সন্ধ্যার পর তাঁর দর্শন হবে, এই বেলা নয়। সন্ধ্যার পরে আবার গেলাম বলরাম মন্দিরে। সেবক মহারাজের সঙ্গে দেখা হলো। সেবক মহারাজ আমাকে হরি মহারাজের ঘরে নিয়ে গেলেন। মাটিতে মাথা ঠেকিয়ে তাকে প্রণাম করলাম, তার পাদস্পর্শ করলাম। তিনি আমায় পাশের ছোট বেঞ্চিতে বসতে বললেন এবং সস্নেহে নানা কথা বলতে লাগলেন। মায়ের দর্শন পাইনি, তাতে মনটা খুব খারাপ ছিল। মমতা ভরা স্বরে তিনি আমায় বললেন, মায়ের দর্শন কি সোজা কথা? তিনি তোমার অন্তরের ব্যাকুলতা বাড়াবার জন্য আজ দর্শন দেননি, পরে তার দর্শন পাবে, সেই জন্য দুঃখ করো না। তোমার মনে তার অভাববোধ আরও বাড়লে ঠিক সময় তিনি দর্শন দেবেন। খুব কেঁদে কেঁদে প্রার্থনা করো, তিনি প্রসন্ন হয়ে অবশ্যই দর্শন দেবে। শ্রী মায়ের দর্শনের পেছনে যে এত কথা আছে, এত প্রস্তুতি প্রয়োজন, তা আমার ধারণা ছিল না। তার কথায় মনটা শান্ত হলো। তাকে প্রণাম করে বাসস্থানে ফিরে এলাম। এখান থেকে আমার একটা জিনিস মনে হচ্ছে, মহারাজের মাধ্যমে মা কিন্তু আমাদের সাধারণ ভক্তদের শেখাচ্ছেন কিভাবে আমরা মার দর্শন পেতে পারি। পরবর্তী অংশ তারপরে এরম ছিল। পরদিন সকালবেলা শ্রীমায়ের দর্শনে গেলাম, হলো না। সাধু মহারাজ বললেন, সেদিন সকালে বিশেষ কারণে পুরুষ ভক্তদের দর্শন হবে না, আগামী দিন সকালে আসতে বললেন। মনটা খুব দমে গেল। রাত্রে প্রাণের অস্থিরতায় ঘুম হলো না। আমি উঠেছিলাম এক ভক্তের বাড়িতে। পরদিন ভোরবেলা গঙ্গা স্নান করে ভক্তটি ঠাকুর ঘরে একটু বসেছি ধ্যান করব বলে। অল্পক্ষণের মধ্যেই এক অলৌকিক কাণ্ড ঘটে গেল। আনন্দ ও বিস্ময়ে বাহ্য জ্ঞান হারা হয়ে অনেকক্ষণ আসনে বসেছিলাম। আসন থেকে যখন উঠলাম তখন সাড়ে ছটা বেজে গেছে। আমিও ধ্যানের কথা ভাবতে ভাবতে আশা ভরা প্রাণে মায়ের বাড়ির দিকে রওনা হলাম। উদ্বোধন বাড়িতে পৌঁছে দেখি ততক্ষণের পনেরো বিশ জন ভক্ত শ্রী শ্রী মায়ের দর্শন প্রার্থী হয়ে অপেক্ষা করছেন। জানা গেল মায়ের দর্শন হবে। আনন্দে অধীর হয়ে গেলাম। সাড়ে সাতটার পর একজন মহারাজ একটি বড় রেকাবিতে শালপাতার সাজানো প্রসাদ নিয়ে এসে সকলের হাতে হাতে দিয়ে বললেন, মা প্রসাদ পাঠিয়েছেন, প্রসাদ খেয়ে অপেক্ষা করুন। মায়ের দর্শনের জন্য ডাকা হলো, সকলে দর্শন করতে যাবেন। তিনি আরও বললেন যে মা নিজের হাতে প্রসাদ সাজিয়ে ভক্তদের জন্য পাঠিয়েছেন। ওই প্রসাদ খেতে খেতে খুব আনন্দ হলো। মা প্রসন্ন হয়ে নিজের হাতে প্রসাদ পাঠিয়েছেন।
এর চাইতে বড় প্রাপ্তি আর কি হতে পারে? এই প্রসাদে ছিল মায়ের স্পর্শ, তার স্নেহ ও মমতা। মা পুরুষ ভক্তদের সঙ্গে কথা বলেন না। শুনে মন একটু খারাপ হয়ে গেল। আমি তো মা বলে ডাকবো, তিনি কি সাড়া দেবেন না? একটা কথাও বলবেন না? মনে চিন্তা যেন শতধা বিখণ্ডিত হচ্ছিল। এমন সময় দেখলাম ভক্তদের মধ্যে সাড়া পড়ে গিয়েছে। ওপরে উঠবার সিঁড়ি দিয়ে চলেছেন সবাই সারিবদ্ধ হয়ে। সিঁড়ি পর্যন্ত সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে গেলেন। আমার মনে হলো আমি সকলের পেছনে থাকব, সকলের শেষে আমি প্রণাম করব। বালক বুদ্ধি। শেষটায় আবার ভয় হলো, মা যদি ততক্ষণে চলে যান, যদি প্রণাম করতে না পাই। কিন্তু তখন এর এগিয়ে গিয়ে অন্যরকম কিছু করার উপায় ছিল না। ওই লাইন সকলের শেষে চুপচাপ প্রার্থনারত হয়ে দাঁড়িয়ে মায়ের কথা চিন্তা করতে লাগলাম। ভোরবেলা ধ্যানের চিত্রটি অন্তরের উজ্জ্বল হয়ে উঠেছিল। ওই ভক্তের ভোরবেলা ধ্যানের যে অলৌকিক দর্শন হয়েছিল সেটা এর পরবর্তীতে আসছি, শুনলে কিন্তু গায়ে কাঁটা দেবে। ভক্তরা সিঁড়ি দিয়ে এগিয়ে চললেন শ্রী মাকে প্রণাম করতে। আমিও অনুসরণ করে চলেছি। ক্রমে সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখি একটি ঘরের দরজার সামনে এক একজন ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করছেন আর অন্য একদিক দিয়ে নেমে যাচ্ছেন। এগিয়ে চলেছি, আমার পেছনে আর কেউ নেই। ঘরের দরজার সামনে প্রণামের স্থানে এসে দেখি শ্রীমা আপাদমস্তক একখানি গরদের চাদর মুড়ি দিয়ে অবগুণ্ঠিত হয়ে বসে আছেন। মায়ের পাও দেখা যায় না, সবই ঢাকা। মনটা দমে গেল। অপেক্ষা করার সময় ছিল না। আমিও নতজানু হয়ে মায়ের সামনে ভূমিতে মাথা রেখে প্রণাম করলুম। হয়তো তিরিশ চল্লিশ সেকেন্ড বা এক মিনিটের নিচু করে ছিলাম। চোখ ভরা জল, মাথা তুলেই দেখি মা চাদরটি সরিয়ে দিয়েছেন। মুখে অবগুণ্ঠন নেই, সস্নেহে তাকিয়ে আছেন আমার দিকে। আনন্দে বিহ্বল হয়ে গেলাম। তার পাদ স্পর্শ করার জন্য হাত বাড়াতেই মা স্মিত মুখে আমার মুখে হাত বুলিয়ে চোখের জল মুছিয়ে দিলেন এবং আমার চিবুক ধরে চুমু খেলেন আর মধুর স্বরে জিজ্ঞাসা করলেন, বাবা প্রসাদ খেয়েছো? আমি তার মুখের দিকে তাকিয়ে শুধু বললাম, হ্যাঁ মা খেয়েছি। ব্যাস, ওই দুটি মাত্র কথা। মায়ের স্নেহ স্পর্শ মধুর বচনে অন্তর ভরে গিয়েছিল। আমি অবাক হয়ে শুধু দেখছিলাম মাকে। ভোরবেলায় সেই ধ্যানের সময় একেই তো দর্শন করেছিলাম। সেই সরু লাল পেরে কাপড়খানি পরা মারতে মরতে আমাকে কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরে সর্বাঙ্গ চুম্বন ও স্পর্শ দিয়ে হাত বুলিয়ে কতবার আদর করেছিলেন। সবই স্বপ্নবৎ মনে হচ্ছিল। স্বপ্নের সাথে ভক্তের সামনে বর্তমান অবস্থা পুরো মিলে গেল। এটাই ম্যাজিক।
ইচ্ছা হলো মাকে জিজ্ঞাসা করি, কিন্তু তা করিনি। মাকে আর একবার প্রণাম করে বিদায় নিলাম। একটু এগিয়ে গিয়ে ফিরে চেয়ে দেখি মা তখনও বসে আছেন আমার দিকে সস্নেহে তাকিয়ে। তিনি দৃষ্টির ভিতর দিয়ে আমার অনুসরণ করছেন। এত বছর পরেও এখনও ঠিক জেনেছি, বুঝেছি, আমি যত দূরেই যাই না কেন তার দৃষ্টিরেখার বাইরে যেতে পারি না কিছুতেই। মঠে গিয়ে মহাপুরুষ মহারাজকে সব বললাম। তিনি খুশি হয়ে বললেন, তোমার ভাগ্য ভালো, নইলে এমন সব যোগাযোগ হয় না। শ্রী শ্রী মাকে দর্শন করেছ, তিনি তোমার সঙ্গে কথা বলেছেন, আশীর্বাদও করেছেন। এ কি সাধারণ কথা? তোমার মঙ্গল হবেই, আমি বলছি খুব মঙ্গল হবে। ঠাকুর তোমায় কৃপা করেছেন। জয় ঠাকুর, মা, swamiji, সব মহারাজদের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আজকের ভিডিওটা একদম মনের সঙ্গে অন্তরের অন্তরে মিলে গেল। জয় মা, তুমি সকলের রক্ষা করো।
মা এখনও তার সূক্ষ্ম শরীরে ভক্তদের সঙ্গে সব সময়ের জন্য আছেন, তার দুহাত বিস্তৃত করে। আজকের ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো।